বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলছি, আপনারা ফলো করে দেখবেন যে মেন মেন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, এক্সট্রা কোনো কথা কিন্তু আপনাদেরকে বলি না। ওই জন্য ভিডিওগুলো নজর রাখবেন, দেখবেন খুব অল্প সময়ের, কারণ মেন যে বিষয়টি সেটি আপনাদেরকে জানিয়ে দিই। তাই ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন যে আপনাদের যদি কোনো মতামত থাকে, যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটি কোন টপিকের মধ্যে হতে চলেছে। আপনারা একেবারে ঠিকই দেখেছেন, আজকের এই ভিডিওটি ধনু রাশির জন্য খুশির খবর হতে চলেছে। এপ্রিলে বাড়বে বেতন, পদোন্নতি, অর্থাৎ মালব্য রাজযোগে ভাগ্য ফিরবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। তবে জ্যোতিষশাস্ত্রে একই রাশির জাতক জাতিকাদের সবার কিন্তু সমান যায় না। আপনি চাকরি করছেন, অন্য ধনুরাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি সে করতে পারছে না। আপনি ব্যবসা ভালো করছেন, অন্যজন ব্যবসা ভালো করতে পারছে না। এটা নিয়ে ভেঙে পড়বেন না। এপ্রিল মাসটি গ্রহ গোচরের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এর সঙ্গে সঙ্গে সংবত 2080 শেষ হতে চলেছে, অর্থাৎ রবিবারই শুক্র, বুধবার দাতা গ্রহ এবং শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে। মীন রাশির অধিপতি বৃহস্পতি শুক্রের গোচরে মীন রাশিতে মালব্য রাজযোগ নির্মাণ হতে চলেছে এবং এই মালব্য রাজযোগের ফলে ধনু রাশির জাতক জাতিকারা ভীষণভাবে সুখ সুবিধা নিয়ে আসবে। আসুন জেনে নেওয়া যাক এই রাশিদের বিষয়ে কি বলছে জ্যোতিষশাস্ত্র। ধনু রাশির জাতকদের জন্য মালব্য রাজযোগ ভালো পরিমাণ নিয়ে আসবে। কাজে আসা বাধা দূর হবে, সফলতা প্রাপ্ত হবে, ভাগ্যের সম্পূর্ণ স্বার্থ পাবেন এবং ধার্মিক কাজে ঝোঁক বাড়বে। কোনো সম্পত্তি বা গাড়ি কেনার কথা যদি ভাবেন তাহলে এই সময়টা উপযুক্ত। ব্যবসায়ীদের নতুন কাজ আসতে পারে, লাভের প্রবল যোগ রয়েছে। তবে এই মালব্য রাজযোগে দারুণ প্রমাণিত হবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবন। পরিবারের সঙ্গে সময় কাটানোর দারুণ সুযোগ পাবেন এবং পারিবারিক সম্পর্ক মজবুত হবে। বৈবাহিক জীবনের সমস্যা দূর হবে, জীবনসঙ্গীর পুরো সহযোগিতা পাবেন, আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। মা বাবার আশীর্বাদে সব কাজে আপনি সফলতা পাবেন এবং এই শুক্র গোচরে শুভ সংবাদ নিয়ে আসবে ধনুরাশির জন্য।
আয় বাড়বে, যার ফলে আপনার আর্থিক পরিস্থিতি এবং মজবুত হবে। চাকরিজীবীদের জন্য এই সময়টা খুব ভালো, আপনার বেতন বাড়বে। বিনিয়োগের জন্য সময়টা খুবই ভালো, এখন বিনিয়োগ করতে পারলে ফল ভালো পাবেন। পরিবারের সঙ্গে কোনো ছোটোখাটো জায়গায় ঘুরতে যেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এপ্রিলে বাড়বে বেতন এবং মালব্য রাজযোগে ভাগ্য ফিরবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।